নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের দুটো বন্ধু খাবে, তাই আজকে একটু কি রান্না করি দেখি, তোমাদের সব শেয়ার করব, যা যা রান্না করব তাই শেয়ার করবো। আর কালকে হলো একটু কাস্টমারে গিয়েছিলাম, তা ছোটো ছোটো আবার গাছে আম পড়েছিল, আম দিয়েছে, সেই আম দিয়ে আবার আজকে ডাল করব। আর আমার বর ডাল খেতে হেভি ভালোবাসে, ওর জন্যই বেশি হবে। চলো আগে এগুলো রেডি করে নিই, তারপরে স্নান টান করে আসলাম, এসে খেতে বসেছি। আর চিকেনটা খেয়ে তারপরে চিকেনটা করব। আর পনিরটা ছোটো মেয়ে করে নিয়েছে, আর তারপরে একটু ময়দা মাখবো, লুচি ইয়ে করবো, বানানো হবে। আগে খেয়ে নিই। টক ডাল, ব্যাস। আজকে চিকেন করব। দেখো এখানে চিকেন আনা আছে, এখানে চিকেন ধুয়ে টুয়ে রাখা হয়েছে, আর এখানে আলু কাটা আছে, আর এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এখানে আলু, এই চিকেন, আর এইখানটায় মশলা নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা আছে, আর তেজপাতা, আর এদিকে আছে মেথি, আর এদিকে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে,
আলোর কোলে ধারাবাহিকের আলো স্বীকৃতি মজুমদার।
এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
আপনি ভীষণভাবে ইউটিলাইজ করার চেষ্টা করি।
আমার ডান্স, জিমন্যাস্টিক্স, আবার সবকিছু আস্তে আস্তে ঝুলিতে মনে
এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিয়েছি আর একটু নুনও দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসবে।
I wish you all the best. Thank you.
পেঁয়াজটা হয়ে গেছে, এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। আর এখানে হলো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটু একটু রসুন আর আদা বাটা আর কাঁচা লঙ্কা,
ভালোবাসা নেই, সে শুধু নিজেকে ভালোবাসে। তো এটা হচ্ছে চ্যালেঞ্জিং ছিল, বাট এটা প্লে করাটা আমার কাছে ভীষণ চ্যালেঞ্জিং এবং চ্যালেঞ্জিং
একটু হলুদ দেব,
একটু কম যাব, সেগুলো আমার পেছনে লাগে।
একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, বাড়িতেই আমি গুঁড়ো করেছি।
সেই নিয়ে মা প্রচন্ড একটা রিটার্ন দিতে পারছি। মা আমার খুশি আছে, বাড়ির লোক ভালো আছে।
এবার মাংসটা দিয়ে দেবো।
ভীষণ ভালো বন্ধু এবং আমি বহু ক্ষেত্রে দেখেছি সরস্বতী ভীষণ ভালো মানুষ হয়।
আলুটা দিয়ে দিলাম। দেখো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো একটুখানি, সামান্য, হালকা দিয়ে দিলাম জলটা, খুব বেশি দিলাম না। আটাটা মেখে নিলাম, আটা ময়দা মিক্স করে মেখে নিয়েছি লুচি করব বলে। এদিকে চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাংস মাংস সব রান্না করে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, ঘর বারান্দা সব পুছলাম, গ্যাস ট্যাস সব পুছে নিয়েছি। পুছে নিয়ে এখন একটু বসে আছি। আর ময়দা তো মেখে রেখে দিয়েছি, আটা ময়দা মিক্সড করে মেখে রেখেছি। এবার একটু বসে কটা ভাজা করব লুচি।
আর এখন আটটা দশ হয়েছে, মেয়েকে ফোন করবো, দেখি ওরা কখন আসবে। মেয়েও পড়াতে গেছে, কখন আসবে সেই বুঝে লুচিটা ভাজা স্টার্ট করব। তাই বসে টিভি দেখছি। তা দিদি একটু ফোন করলো, দাদা ফোন করলো, সব গল্প করলাম, করে টোরে এখন বসেছি। এখন দেখি মেয়েকে একবার ফোন করে দেখবো কখনও আসছে, সেই বুঝে লুচিটা ভাজা আরম্ভ করব। কারণ লুচিটা আগের থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। আমার বড় এখন বেরোলো, আমি একা বসে বসে লুচি ভাজছি। একজন খেয়ে গেল, এখন আরও দুজন আছে, আর একটা আরেকটা বাচ্চা আছে, ওর খাওয়াটা পাঠিয়ে দেবো, ও আসেনি, ওর খাওয়া পাঠিয়ে দেবো।
দুজন আছে, দুজন আছে।
হ্যাঁ, এখন দুজন আছে, আর একজন খেয়ে চলে গেছে। ওরা সবাই খেয়ে চলে গেল, ওরা চারজন, আর এই বাচ্চাটা আসেনি, তাই ওর জন্য খাবার পাঠিয়ে দিলাম। আর আমি এখানে বসে গেছি, আমি তো লুচি খাবো না, কেন আমি ভাত নিলাম আর মাংস নিয়েছি আর একটু টক ডাল নিয়ে নিয়েছি, নিয়ে এখন খাবো। আর এখন খেতে বসে যাবো, ওরা সব খেয়ে দিয়ে চলে গেল, তাই আমিও বসে গেছি, তা খেয়ে নিই। কালকে আবার উপোস আছে, তাই একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। যাক, আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.